আপনারা এইখানে দেখতে পারবেন যে ওরা একটা কম্পিউটার আর একটা ইউজড ওভেন ফেলে রেখে গেছে, যেটা চাইলেই আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
মার্কেটে এক কেজি বেরির দামই হচ্ছে বিশ থেকে তিরিশ ইউরো, মানে বাংলাদেশি টাকায় তিন হাজার টাকার থেকে চার হাজার টাকা। বিদেশে আসলে নাকি সবকিছুই ফ্রিতে পাওয়া যায়। ফিনল্যান্ডে কি কি ফ্রিতে পাওয়া যায় সেটা জানাবো আজকের এই ভিডিওতে। আজকে আমরা যেখানে আসছি এখানে দেখবেন সবার হাতেই লাঠি। কেন? কারণ আজকে সবাই এখানে আপেল পাড়তে আসছে। আমার আশেপাশে এই যতগুলা গাছ দেখতেছেন সবগুলো আপেল গাছ। এই পুরো বাগানটাই আপেলের বাগান। এই আপেল গার্ডেনটা হেলসিঙ্কিতে, আর এটা মে থেকে অক্টোবর পর্যন্ত ওপেন থাকে। আমি যেহেতু বাঙালি, আমি কেন লাঠি দিয়ে আপেল তুলবো? আমি ডিরেক্ট গাছে উঠে আপেল তুলবো। জাম্বো পাইছি এখানে একটা। ও মাই গড, দেখেন আমরা কত আপেল পাচ্ছি। এতগুলো আপেল কি করব এখন? আমার নেক্সট দুই মাসের জন্য আমার হচ্ছে আপেল জুস খাইতে হবে, আপেল জ্যাম খাইতে হবে, আর আপেলের আচার খাইতে হবে। আর এই গাছটা থেকে এই আপেলটা তুলছি, যেটা অনেক লাল, মনে করছিলাম একটা অনেক লাল আপেল পাইছি, আসলে এটা এক ধরনের আপেলই, বাট এটা ক্র্যাব অ্যাপেল। আর এইটা ফিনিশরা ব্যবহার করে তাদের ডিফারেন্ট টাইপের জেলি অথবা জ্যাম বানানোর জন্য, ব্রেড দিয়ে, যেটা খেতে খুবই মজা। আর এই আপেলের বাজারে দাম হচ্ছে পাঁচশো টাকা করে কেজি। আমরা আজকে টোটাল তিন কেজি তুলছি, তার মানে আমাদের লাভ হয়েছে টোটাল পনেরোশো টাকা। এখন আমরা নেক্সট ফ্রি খাওয়ার জায়গায় আসছি। এইটা এক্স্যাক্টলি আমার বাসার পিছনে একটা বড় ফরেস্ট আছে, যেখানে আপনি অনেক সুন্দর জায়গা পাবেন, হাঁটার মতো জায়গা পাবেন। আর ওই হাঁটতে হাঁটতে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ব্লুবেরিজ। এই ব্লুবেরি মার্কেটে অনেক বেশি দাম, কিন্তু এই ফরেস্টে এই ব্লুবেরি আপনি ফ্রি পিক করে খাইতে পারবেন। এখন আমি এটা কালেক্ট করে বাসায় নিয়ে যাব। দেখেন কতগুলা, এই যে পুরা ফরেস্টে যতগুলা গাছ দেখতে পারতেছেন নিচে, এই প্রতিটা গাছই ব্লুবেরি গাছ। দেখছেন কি বিশাল। মার্কেটে এক কেজি বেরির দামই হচ্ছে বিশ থেকে তিরিশ ইউরো, মানে বাংলাদেশি টাকায় তিন হাজার টাকার থেকে চার হাজার টাকা। ওই বেরি ফ্রিতে আপনি এরকম ফরেস্ট থেকে পিক করতে পারবেন।
আর তাছাড়াও ফিনল্যান্ডে আপনার বাসার নিচে আপনি দেখবেন যে ওরা অনেক ইউজড জিনিস ফেলে রেখে গেছে, যেরকম ওদের চেয়ার, সোফা আর অনেক কিছু। আপনারা এইখানে দেখতে পারবেন যে ওরা একটা কম্পিউটার আর একটা ইউজড ওভেন ফেলে রেখে গেছে, যেটা চাইলেই আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
আর ফাইনালি ফিনল্যান্ডের ফেসবুক মার্কেট প্লেসে ঢুকলে আপনারা দেখতে পারবেন যে অনেক sofa, table, T V, chair, piano, অনেক গ্যাজেট, সাইকেল সবকিছুই ফ্রিতে দিয়ে দিচ্ছে।